আসসালামু আলাইকুম, Authentic Educational Centre থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি করব নবম দশম শ্রেণী তিন দশমিক একের চ নং অঙ্কটি। আমি প্রথমে প্রশ্ন উঠিয়ে নিয়েছি এবং চ নং অঙ্কটি আমি দুইটি নিয়মে করেছি। দ্বিতীয় নিয়মটা একটু ইজি মনে হতে পারে, বাট প্রথমটাও ইজি যদি আমরা সূত্রগুলো জানি। সবসময় মনে রাখবে, বীজগাণিতিক রাশির অঙ্ক করার জন্য সবার আগে সূত্র মুখস্থ করতে হবে। সূত্র মনে থাকলে অঙ্ক অটোমেটিক্যালি বুঝে যাবে। কিছু কিছু স্টুডেন্ট আছে সূত্র ধরতে পারে না বলে, সূত্র মনে রাখতে পারে না বলে সোজা অঙ্ক, ইজি অঙ্ক পরীক্ষায় ভুল দিয়ে আসে বা এবং ইজি অঙ্কগুলো ওদের কাছে কঠিন মনে হয়, কারণ ওরা সূত্রগুলো মুখস্থ করে না এবং সূত্র অনুযায়ী অঙ্কগুলো বোঝার চেষ্টা করে না। সূত্র অনুযায়ী যদি অঙ্ক বোঝা হয় তাহলে সবগুলো অঙ্ক ইজি মনে হবে, আর সূত্র মুখস্থ না রেখে শুধু অঙ্ক করলে অঙ্ক শুধু কঠিনই মনে হবে। তাহলে এখন শুরু করছি। প্রথমে চ নং অঙ্কটি আমি দুইটি পদ্ধতিতে করব। প্রথম নিয়মটি হচ্ছে, আমি এখানে যেহেতু মাইনাসের রাশি আছে তাই এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র দিয়ে করব। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square minus two A B plus B square. A minus B whole স্কোয়ারের সূত্র দিয়ে যেহেতু করব, এখানে তিনটি রাশি আছে। তিনটি রাশি যেহেতু আছে, আমি সূত্রের সাথে মিলানোর জন্য তিনটি রাশিকে, তিনটি পদকে, সরি তিনটি পদ আছে, এই তিনটি পদকে আমি দুইটি পদে রূপান্তর করব। তাহলে আমি কি করেছি, এ এক্স মাইনাস বি ওয়াইকে ফার্স্টে এ বানিয়েছি, আমি এটাকে ধরবো এ, এটাকে ধরবো এ, আর বাকি যে অবশিষ্ট মাইনাস সি এক্স আছে সেটাকে আমি ধরবো বি। তাহলে এখন আমার হয়ে গেছে A minus B whole square. তাহলে সূত্র কি হবে, এ স্কোয়ার। আমি মুখে বলবো এ স্কোয়ার, কিন্তু আমি যাকে এ ধরেছি তাকেই, এই যে আমি এটাকে এটাকে এ ধরেছি আর হচ্ছে এটাকে বি ধরেছি। এক্স মাইনাস বি ওয়াই, যেহেতু আমি এটাকে এ ধরেছি তাহলে সূত্র অনুযায়ী A square minus two A B plus B square. তারপরের লাইনে এখানে আবার এই দুইটা পদের মধ্যে আবার হোল স্কোয়ার আছে, তাহলে এই পদটাকে ধরবো এ, এই পদটাকে ধরবো বি। তাহলে কি হবে, আবার আগের সূত্র A square minus two A B plus B square. এতটুকু জায়গার পরিবর্তে আমি সূত্রে রূপান্তর করে এতটুকু জায়গা পেয়েছি। এখন বাকি জায়গাটা কি, এখান থেকে শুরু হবে। এখানে তিনটা রাশি, তিনটা রাশি একসাথে গুণ অবস্থায় আছে, এই two X minus B Y into C Z. আমি কি করব, এই টু এবং সি জেডকে আগে আগে গুণ করে ফেলবো। তাহলে টু আর সি জেড আগে আগে গুণ করলে কি হয়, টু সি জেড, আর বাকিটা ব্র্যাকেটের যা আছে তাই রেখে দেবো, এক্স মাইনাস বি ওয়াই, ঠিক আছে।
তারপর plus C Z whole square, এটা যা আছে এটাকে বর্গ করলে কি হবে? C square Z square. অনেক সময় অনেক স্টুডেন্ট কি করে, দুইটা এরকম রাশি যদি থাকে বর্গ নির্ণয়ের ক্ষেত্রে শুধু এরকম লিখে সি জেড স্কোয়ার, এটা কিন্তু ভুল হবে, কারণ সি এবং জেড দুইটাই গুণ অবস্থায় আছে, তাই আমাকে বর্গ করতে হলে সি এর উপরও স্কোয়ার দিতে হবে, জেড এর উপরও স্কোয়ার দিতে হবে। আবার আমার কিছু কিছু স্টুডেন্ট মাঝে মধ্যে কীরকম ভুল করে আমি একটু দেখাই সাইডে নোট করে। এরকম থাকে টু এ লিখে যদি স্কোয়ার দেই তাহলে কি করে ওরা দুই দুগুণে চার, ফোর তো লিখেই আবার এটার উপর স্কোয়ার দিয়ে দেয়। আমি তো টুকে বর্গ করার ফলেই ফোর হয়েছে, তাহলে আমি যদি আবার স্কোয়ার দিই তাহলে আমার অঙ্কটা কি সঠিক হবে? একদমই না। তাহলে অঙ্কগুলো করার সময় একটু বুঝে করলে প্রত্যেকটা অঙ্ক কিন্তু ইজি, এবং একটা অঙ্ক পারলে তার মতো আরও অনেকগুলো অঙ্ক করা যায়। তাহলে আমরা পরবর্তী অংশে যাচ্ছি। তারপর এখানে কি হচ্ছে, এই যে একটু এইমাত্র বুঝালাম এ এক্স দুইটাই গুণ অবস্থায় আছে, তাই এটার উপরে বর্গ চিহ্ন আছে, এ স্কোয়ার এক্স স্কোয়ার লিখলাম, minus two A X B Y একসাথে গুণ অবস্থায় আছে, আমি কি করব two A B X Y লিখবো। এখন বলতে পারো যে কেন, আমি তো চাইলে two A X B Y লিখতে পারতাম, হ্যাঁ লিখতে পারতাম, বা এটাকে একটা চক্রমিক চক্রক্রমিক নিয়ম অনুসারে লেখা হয়, যেরকম আমরা এ বি সি এর ক্ষেত্রে এ আগে, তারপর বি, তারপরে এক্স, তারপরে ওয়াই। এছাড়া আরও একটা চক্রক্রমিক যেহেতু বলেছি, আমি জাস্ট একটু সাইডে রাফ করিয়ে দেখিয়ে দিই। ধরো একটা বৃত্ত, হুম এই বৃত্তটাকে আমি তিনটা ভাগ করলাম বা যতটা ভাগ করলাম, ধরে নিলি যে আমি তিনটা ভাগ করেছি, তিনটা ভাগের এই অংশের নাম হচ্ছে এ, এই অংশের নাম হচ্ছে বি, এই অংশের নাম হচ্ছে সি। যেহেতু বলেছি চক্রক্রমিক, ক্রমিক মানে কি একটার পর আরেকটা, আর চক্র মানে হচ্ছে কি বারবার চক্রাকারে ঘোরা, কোনো বৃত্তাকার কোনো পথ। তাহলে ক্রমিক মানে পরবর্তী, তাহলে এরপর আমি যদি পরবর্তী ধাপে যাই তাহলে কি হবে এ বি, বি থেকে যদি যাই বি সি, সি থেকে যদি যাই তাহলে কি হবে সি এ, সি থেকে যদি যাই তাহলে কি হবে সি এ। এসি আমরা লিখবো না। যখন ছোট ক্লাসে সিক্স এবং সেভেনে অঙ্ক করানো হতো তখন ওরা ওদের কিছু অঙ্কের উত্তরের মধ্যে এসি লিখতো, কারণ ওরা তো ছোট, ওরা এত চক্রক্রমিক এগুলো ওদের মাথায় এতটা সহজে ঢুকবে না। কিন্তু বড় ক্লাসগুলোতে যেমন এইট নাইন টেন এদেরকে কি হয়, বা বড় ক্লাসে হায়ার ম্যাথমেটিক্সের অঙ্ক করার সময় এই চক্রক্রমিকের নিয়মটা ফলো করা হয়। আচ্ছা, তাহলে এখান থেকে গুণ করে কি আনলাম, Two A B X Y plus B Y এর উপরে স্কোয়ার চিহ্ন আছে, তাহলে কি লিখবো B square Y square minus. এখন আমি কি করব, এই যে এই রাশিটা টু সি জেড রাশিটা টু সি জেড রাশিটা একবার এ এক্স এর সাথে গুণ হবে আর একবার এই বি ওয়াই এর সাথে গুণ হবে। তো যদি আমি টু সি জেড রাশিটাকে এ এক্স ওয়াই এর সাথে গুণ দিই, গুণ দেওয়ার আগে আমাকে চিহ্ন ঠিক করতে হবে। এ এক্স এর সামনে আছে প্লাস এবং টু সি জেড এর সামনে আছে মাইনাস, তাহলে যদি গুণ করি প্লাস আর মাইনাসে গুণ করলে কি হবে মাইনাস। ওকে, এবার টু টু একটু আগে চক্রক্রমিকের মধ্যে বলেছি এসি হবে না সি এ হবে, তাহলে টু সি এ এবং এক্স জেড হবে না জেড এক্স, তাহলে two C A Z X, এই যে লিখলাম two C A Z X. এবার যেহেতু টু সি জেডকে এক্স এর সাথে গুণ করে ফেলেছি, এখন টু সি জেডকে বি ওয়াই এর সাথে গুণ করব। তাহলে আগে চিহ্ন ঠিক করব, এখানে বি ওয়াই এর সামনে মাইনাস, এখানে টু সি জেড এর সামনে মাইনাস, মাইনাস এবং মাইনাস গুণ করলে কি হবে প্লাস। তারপর কি করব টু বি লিখবো, তারপর সি, চক্রক্রমিকের নিয়ম অনুযায়ী B C two B C Y Z, তাহলে কি হবে two B C Y Z. তারপর এই যে এখানে অবশিষ্ট সি স্কোয়ার জেড স্কোয়ার যেটা আছে সেটাই লিখে ফেললাম। তারপর এখন শুধু অঙ্কটাকে উত্তরটাকে আমি সাজিয়ে লিখে ফিনিশিং করে দিব। তাহলে সাজিয়ে লেখার ক্ষেত্রে আগে কি করতে হবে, কি লিখব, এ স্কোয়ার এক্স স্কোয়ারকে আগে লিখব, বি স্কোয়ার ওয়াই স্কোয়ার, তারপর সি স্কোয়ার জেড স্কোয়ারকে, তারপর বর্গ চিহ্ন যেগুলোর মধ্যে আছে সেগুলোকে আগে লিখে ফেললাম। তারপর নিয়ম অনুযায়ী কি হবে minus two A B X Y, যেহেতু এ বি এক্স ওয়াই লিখে ফেললাম। তারপর এখানে আছে minus two C A Z X, C A Z X যেহেতু এটা পরের রাশি তাই এটাকে আমি পরে লিখবো, তার আগে লিখে ফেলবো plus two B C Y Z, plus two B C Y Z, সবশেষে লিখবো minus two C A Z X. এই হলো আমার একটা পদ্ধতি। তারপর আমি এখন বিকল্প পদ্ধতিটা দেখাবো। এই যে বিকল্প পদ্ধতিটা আবার আমরা অন্য সূত্র দিয়ে করব, যেহেতু তিনটা রাশি আছে তাই তিনটা তিনটা পদ আছে, তাই তিনটা পদের আবার একটা আলাদা সূত্রও আছে। কি সূত্র? A plus B plus C whole square is equal to A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. তাহলে এই সূত্রটা যদি আমি শিখে ফেলতে পারি তাহলে একটু আগে যেই নিয়মটা শিখিয়েছি সেই নিয়মটার চেয়ে এটা খুব ইজিলি এবং দ্রুত করে ফেলতে পারবো। বাট তোমরা চেষ্টা করবে কি ওই নিয়মটাও শেখার, কারণ এর পরবর্তীতে আমরা যদি ছ নাম্বার অঙ্কটা করতে যাই সেটাতে আবার চারটা পদ আছে, তাহলে সেই চারটা পদকে কিন্তু আবার একটু আগের যেই নিয়মটা আমি দেখিয়েছি সেই নিয়ম অনুযায়ী করতে হবে। বাট তোমরা যদি চাও তিনটা পদ যখন থাকবে তখন A plus B plus C whole স্কোয়ারের সূত্রটা দিয়ে ইজিলি করে ফেলবে। তাহলে দেখো বিকল্প পদ্ধতিটা দেখাচ্ছি।
ফার্স্টে প্রশ্নটা উঠিয়েছি A X minus B Y minus C Z whole square. এখন আমি সূত্র অনুযায়ী A plus B plus C সাজিয়ে লিখব। তাহলে আমি কি করলাম, এ এক্স এটাকে ব্র্যাকেটের ভিতরে লিখে আলাদা করে ফেললাম। সূত্রতে আছে মাইনাস প্লাস, কিন্তু আমার অঙ্কতে আছে মাইনাস, তাই আমি কি করব, সূত্র যেহেতু আমি সূত্রের সাথে মিল রেখে অঙ্ক করব তাই আমি অঙ্কটাকেও সূত্রের মতো বানিয়ে ফেলবো। আমি প্লাস চিহ্ন দিলাম আর এই মাইনাস চিহ্ন সহ বিওয়াইকে ব্র্যাকেটের ভিতরে ঢুকিয়ে দিলাম। তাহলে এটা হয়েছে এ আর এটা হয়েছে কি মাইনাস চিহ্ন সহ এই পুরোটা হয়ে গেছে বি। সেম একইভাবে এখানে যেহেতু মাইনাস আছে সূত্র অনুযায়ী লিখবো প্লাস আর মাইনাস সহ সি জেডকে ব্র্যাকেটের ভিতরে ঢুকিয়ে সি বানিয়ে ফেলবো এটাকে, পুরোটা হচ্ছে সি। তাহলে সূত্রটা কি হচ্ছে, A plus B plus C whole square. ব্র্যাকেটের প্রত্যেকটা পদ হচ্ছে আলাদা আলাদাভাবে এ বি সি। ওকে, সূত্র কি ছিল, A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. তাহলে যেহেতু আমি এটাকে এ বানিয়েছি তাই এ লিখে স্কোয়ার, তাহলে এ স্কোয়ার হয়ে গেল, প্লাস বি যেহেতু এটা বি লিখে square B square plus C এটা তাহলে সি স্কোয়ার। তাহলে আমাদের কি হলো, A square plus B square plus C square. এখন বাকি কি আছে, plus two A B, two লিখলাম, এ মুখে বলবো এ, কিন্তু আমি খুঁজে বের করবো আমার অঙ্কতে আমি কাকে এ ধরেছি। এটা এ ছিল, এটা এ ছিল, লিখলাম এ, টু এ, তারপর বি হচ্ছে এটা two A B plus two B C, এই বি এই সি যেহেতু গুণ আকারে আছে এবং দুইটার মধ্যে মাইনাস চিহ্ন আছে তাই দুইটাকে আলাদাভাবে ব্র্যাকেটে লিখবো, plus two C A, C লিখলাম, তারপর ইন্টু দিয়ে এ এ লিখলাম। এবার আমি কি করব, জাস্ট গুণ করে দিলেই কি, গুণ করে দিলে আর বর্গ করে দিলেই অঙ্ক শেষ। এ এক্স এর বর্গ এ স্কোয়ার এক্স স্কোয়ার, তারপর এখানে মাইনাস বি ওয়াই আছে, আচ্ছা বি কে বর্গ করলে বি স্কোয়ার, ওয়াই কে বর্গ করলে ওয়াই স্কোয়ার, সেম একইভাবে মাইনাস চিহ্নকে বর্গ করলেও কি হয়ে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস। বর্গ করা মানে কি, এক একই রকমের রাশিকে দুইবার গুণ করা। যেমন টু স্কোয়ার মানে আমরা কি লিখি, টু স্কোয়ার মানে কি লিখি আমরা, টু গুণ টু। তাহলে মাইনাসের উপরে যদি স্কোয়ার থাকে তাহলে সেটা কি হবে, মাইনাস মাইনাস গুণ মাইনাস, মানে হচ্ছে মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস। তাই এখানে কি হয়েছে, B Y minus B Y আছে, তাই বর্গ করার বর্গ চিহ্ন থাকার কারণে প্লাস হয়ে গেছে। সেম এটা একইভাবে C Z square, C square Z square.
বর্গ চিহ্নের জন্য মাইনাসটা প্লাস হয়ে গেছে। এখন গুণ করব, যেহেতু এই তিনটা গুণ অবস্থায় আছে, তিনটাকে গুণ করার আগে আমি দেখব আমার অঙ্কতে কোনো মাইনাস চিহ্ন আছে কি না। এই যে এখানে মাইনাস আছে, তাহলে এই প্লাস আর এই মাইনাসে গুণ করলে কি হবে? প্লাসে মাইনাসে মাইনাস। তাহলে তারপর সাজিয়ে লিখব two A B X Y. তারপরে চলে যাব, এখানে একটা মাইনাস, এখানে একটা মাইনাস, এখানে একটা প্লাস। ওকে, আগে মাইনাস আর মাইনাস গুণ করে ফেলি। মাইনাসে মাইনাসে এই দুটোটা মিলে হবে প্লাস, আর এই প্লাসে এই প্লাসে কি হবে? প্লাস। দিলাম প্লাস চিহ্ন। তারপর two B C Y Z, এখানে একটা মাইনাস চিহ্ন, তাই প্লাসে মাইনাসে minus two C A Z X. ঠিক আছে, তাহলে তোমাদের যেই নিয়মটা সোজা মনে হয় তোমরা সেই নিয়মটা অনুযায়ী অঙ্ক করতে পারবে। তবে শোনো, অঙ্ক যখন টিচার বুঝিয়ে দেয় তখন মনে হয় যে অঙ্ক খুব ইজি, কিন্তু অঙ্ক প্র্যাকটিস না করলে একদিন দুই দিন পর মনে হয় সেই অঙ্কটাই আবার কি অনেক কঠিন। তাই তোমরা বেশি বেশি চেষ্টা করবে একটা অঙ্ক যখন টিচার বুঝিয়ে দিবে সেই অঙ্কটা আবার বাসায় এসে কয়েকবার করার, তাহলেই দেখবে অঙ্ক তোমাদের কাছে আর কঠিন মনে হবে না। আল্লাহ হাফেজ।